এই সিসিটিভির ফুটেজটি যখন সাংবাদিক তুহিন ধারণ করে এই ধারণ কেন করেছে কেন ডিলিট করছে না এরকম এক বাদ পর্যায়ে এসে তুহিনকে উপরযুপুরি আঘাত করে মেরে ফেলা হয় লক্ষ্য করবেন এখানে এই যে এই মেয়েটা এই মেয়েটার সাথে এই যে পুরুষটার এই যে পুরুষটা হিট করবে এই হিট করলো মানলো এই মেয়েটার পক্ষের ছেলেগুলো এসে এই যে উপজুপুরি একে কোপালো এই যে মেয়েটা স্যার এই মেয়েটার নাম গোলাপি এ কল এ হচ্ছে এই এই ছেলেগুলোকে দিয়ে হানি ট্যাপ করানোর পর এই ছেলেগুলো দিয়ে খদ্দের দিয়ে সর্বস্ব লুটে নেয় বলে এত আইডিয়া করা যাচ্ছে এখন এই অবস্থায় সেই সাংবাদিক এই রাস্তার কোনো একটা জায়গা থেকে তাদের ভিডিওটা তুলে তখন এরা ওনাকে ভিডিওটা ডিলিট বা না করার অনুরোধ করলে ও যখন শুনে না এই এই এরকম মনে ভিডিওর জন্য যখন শুনবে না তখনই এগুলো যে উত্তেজিত হয়ে ওই লোকটাকে যে সাংবাদিক তাকে কোপায় এখানে চাঁদাবাজির কোনো প্রশ্নই আসেনি এখানে স্যার মেয়ে ঘটিত একটা ইস্যুকে কেন্দ্র করে প্রথমে একটি লোককে কোপায় সেই লোককে কোপানোর পরে ওই সাংবাদিক ছবি তুলতে গেলে সে সাংবাদিককে উপর কুপিয়ে হত্যা করে এইক্ষণ পর্যন্ত এই বিষয়ে এখানে চাঁদাবাজির কোনো ইস্যু ছিল না স্যার যখন খবর পাই যে চন্দনা চৌরাস্তায় সাংবাদিক তুহিনকে দুর্বৃত্তরা কপি হত্যা করেছে সঙ্গে সঙ্গে আমরা এবং উদ্যতন সাররা ওখানে আমরা যাই আমরা ওখানে গিয়ে তুহিনকে মৃত দেখতে পাই তো পরবর্তীতে আমরা আমাদের তদন্তের প্রয়োজনে আশেপাশের সিসিটিভি ফুটেজ কালেক্ট করি তো আসলে আমরা ওই সিসিটিভির ফুটেজ কালেক্ট করে আমরা যে জিনিসটি জানতে পারি সেটি হচ্ছে সিসিটিভির ফুটেজ আমাদেরকে যে তথ্যগুলো দিয়েছে সেক্ষেত্রে একটি নারী একজন পুরুষের সাথে কোনো একটা বাঘ বিতরণটা জড়িয়ে যায় রাস্তায় সেই সময়ে ওই একটি পুরুষ ওই নারীকে আঘাত করে ওই আঘাতের সাথে সাথেই ওই নারীর পূর্ব থেকে পরিচিত চার পাঁচজন সশস্ত্র সশস্ত্র ব্যক্তির হাতে চাপাতি সহ এসে ওই পুরুষ ব্যক্তিটিকে উপর্যুপরি আঘাত করে আঘাত করার এক পর্যায়ে ওই পুরুষটিকে আর সিনের ভিতরে পাওয়া যায় না পরবর্তীতে আমরা খোঁজ নিয়ে জানতে পারি এই পুরুষটি আমাদের জয়দেবপুর সদর হাসপাতালে আছে তার নাম বাদশা তার সাথে আমাদের পুলিশের কথা হয় এবং আমরা তার মাধ্যমে এবং স্থানীয় মাধ্যমেও জানতে পারি যে ওই যে এই নারীকে ওই বাদশা আহত করেছে এবং আহত করার কারণে ফরশ্রুতিতে যে চারজন পাঁচজন ছেলে এসে উপর্যুপরি বাদশা খুব কোপালে এই দৃশ্যটি ওই চৌরাস্তায় অবস্থিত সাংবাদিক তার মোবাইলে ধারণ করে যেহেতু মিয়া এই আহত হওয়ার পরেই রাস্তার একপাশে অবস্থান নিলে এই ভিডিও ফুটেজটি ধারণ করা সেই তুহিনকে এই ঘাতকরা তাদেরকে চার্জ করে এবং এই কেন করেছে এবং এটি ডিলিট করার জন্য বলে এবং এরই এক পর্যায়ে যখন তুহিন ডিলিট করতে চায় না কিংবা ভিডিওর বিষয়টা অস্বীকার করতে চায় তখন তারা ওই অবস্থাতে ক্ষিপ্ত হয়ে তাকে আঘাত করে মেরে ফেলে তো আসলে এখানে একটি নারী ঘটিত বিষয়কে কেন্দ্র করেই এই প্রথমে একটি আহতের ঘটনা এবং পরবর্তীতে একটি কুপি হত্যার ঘটনা ঘটেছে এর বাইরে আমাদের তদন্তে অন্য কিছু উঠে আসেনি আমি আবারও বলেছি যে সিসিটিভির ফুটেজটি আছে সেই সিসিটিভির ফুটেজটি ভালোভাবে পর্যবেক্ষণ করে আমরা প্রাথমিক যে তথ্যটি পেয়েছি যে একটি নারী ঘটিত বিষয়ের দ্বন্দ্ব কে কেন্দ্র করে কিছু উচ্ছৃঙ্খল দুর্বৃত্ত যুবক প্রথমে বাদশা মেয়াকে উপর্যুপরি কুপিয়ে আহত করে এই সিসিটিভির ফুটেজটি যখন সাংবাদিক টুইন ধারণ করে এই ধারণ কেন করেছে কেন ডিলিট করছে না এরকম এক বাদ বিতণ্ডার পর্যায়ে এসে তুহিনকে উপর আঘাত করে মেরে ফেলা হয় এটি ছিল এই সিসিটিভির ফুটেজ এবং আমাদের গোপন এবং গোয়েন্দা তথ্য প্রাপ্ত তথ্য যে আমরা আমাদের সিসিটিভির ফুটেজে আমরা ঘাতকদেরকে আইডেন্টিফাই করতে পেরেছি তদন্তের প্রয়োজনে আমি নামগুলো ডিসক্লোজ করতে পারছি না আমরা আশা করি অচিরে এদেরকে আমরা গ্রেফতার করতে পারবো তবে প্রকৃত সত্যটি আপনাদের কাছে উপস্থাপিত হবে